আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরা অনেকগুলো ভিডিও আপলোড করে দিয়েছি, এখন আবার নতুন নতুন ভিডিও আপলোড করে দিব ইনশাআল্লাহ। তো যাদের ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কি মনে করেন শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণ করতে চান, শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণ করতে চান, তাহলে এখন থেকে শুরু করে দেন পড়া। ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার কার্যক্রম শুরু করে দেন। ওকে ওকে, তো আমরা শুরু করব। আমরা আগের ভিডিওতে ১ থেকে ৫০টি এমসিকিউ সলভ করেছি, এখন আমরা ৫১ থেকে ১০০ পর্যন্ত প্রশ্ন সলভ করব। শুধুমাত্র আমি তোমাদেরকে এমসিকিউটা দেখিয়ে দিব, আর শুধু এই মেইন ডাকটা আমি পড়বো, ঠিক আছে? হেডলাইনটা আমি পড়বো আর সবকিছু তোমাদেরকে এভাবে দেখিয়ে দিব, কারণ ভিডিওগুলো অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে? দেখো, একটি বইয়ের মূল্য একটি কলমের মূল্য অপেক্ষা ৬০ টাকা কম এবং উক্ত বই এবং কলমের মোট ক্রয় মূল্য ৪৩ টাকা হলে বইটির মূল্য কত? বইটির মূল্য হবে ১৮ টাকা। সঠিক উত্তর বড় গ, সঠিক উত্তর বড় গ। আমি এইভাবে তোমাদেরকে প্রশ্নগুলো দেখাবো, ঠিক আছে? আর তোমরা এগুলোকে ভালো করে প্র্যাকটিস করো, ট্রায়াল দাও। ওকে, দেখো, let me write a letter passive form is let a letter be writing written by me, written by me, written by me, written by me. তাহলে let a letter be, let a letter be সঠিক উত্তর হচ্ছে আমরা এখানে দেখতে পারছি বড় গ। সঠিক উত্তর হবে কি? হ্যাঁ, এই ধরেন বড় গ, সঠিক উত্তর হবে বড় গ। এবার দেখেন মাসুদের আয় ও ব্যয়ের অনুপাত ২০ থেকে ১৫ হলে তার মাসিক সঞ্চয় আয়ের শতকরা কত ভাগ? ২৫ ভাগ। সঠিক উত্তর ছোট গ, সঠিক উত্তর ছোট গ, সঠিক উত্তর কি এখানে ছোট গ হবে।
আমি এইভাবে এই প্রশ্নগুলো তোমাকে দেখাবো, ঠিক আছে? তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে, ঠিক আছে? আয়তনের সবচেয়ে বড় জেলা, আয়তনের সবচেয়ে বড় জেলা কোনটি? পার্বত্য রাঙ্গামাটি। পার্বত্য রাঙ্গামাটি সঠিক উত্তর খ, সঠিক উত্তর খ, সঠিক উত্তর হবে খ। দেখেন, she protect away from the huge house, him running, him running. সঠিক উত্তর আমরা দেখতে পারছি হিম রানিং, ক। সঠিক উত্তর হবে ক, সঠিক উত্তর হবে কি? ক, সঠিক উত্তর ক। বিশ্বের নবীনতম রাষ্ট্র কোনটি? দক্ষিণ সুদান। বিশ্বের নবীনতম এই রাষ্ট্র হচ্ছে নবীন সুদান, দক্ষিণ সুদান। সঠিক উত্তর সুটোগো। Database sit on computer desk humaning away employees। দেখেন সঠিক উত্তর হচ্ছে ওয়ার্কিং অ্যাওয়ে। এখানে সঠিক উত্তর হবে সুটোগো। সঠিক উত্তর হবে কি? সুটোগো। তোমরা একটু পড়ে নিও। একটি মাঠের প্রস্থ 10 মিটার বেশি হলে এটি 1000 বর্গমিটার ক্ষেত্র বিশিষ্ট বিশেষ বর্গাকার মাঠ হতো। মাঠটির প্রস্থ কত মিটার? 90 মিটার। 90 মিটার হলে সঠিক উত্তর হবে কি? ছোট গো। সঠিক উত্তর ছোট গো। সঠিক উত্তর কি? ছোট গো। যে সমাসের পদগুলির নিত্য সমাসবদ্ধ তাকে ব্যাসবাক্যের প্রয়োজন হয় না, তাকে কোন সমাস বলে? নিত্য সমাস বলে। সঠিক উত্তর ক। সঠিক উত্তর কি? খ। সঠিক উত্তর ক। দারোগা শব্দটি কোন ভাষা থেকে আগত? তুর্কি। সঠিক উত্তর ক। দারোগা হচ্ছে তুর্কি ভাষা।
What is the verb of ability? Ability enable, ability হলে enable। সঠিক উত্তর খ, সঠিক উত্তর খ। একটি গাছ, একটি মাছ 25% লাভ বিক্রি করা হলে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত নির্ণয় করো। 4 থেকে 4:5, 4:5। সঠিক উত্তর ছোট গ, সঠিক উত্তর ছোট গ। The work has come to an end, to an end. সঠিক উত্তর ক, সঠিক উত্তর কি? ক। এটা অনেক লম্বা প্রশ্ন, তোমরা পড়ে নিও। এই দেখো আর একটা প্রশ্ন, Give me a telephone number to ring and get lost, get lost in case, in case, in case. সঠিক উত্তর ক, সঠিক উত্তর কি এখানে? ক হবে, ইন কেস। দেখো কোনটি বিশেষণ বাচক শব্দ? জীবনী। সঠিক উত্তর খ, সঠিক উত্তর কি? খ হবে। সঠিক উত্তর খ, সঠিক উত্তর খ, জীবনী হবে। যৌগিক ও মিশ্র বাক্যে পৃথক ভাবাপন্ন দুই বা তার বেশি বাক্যের সমন্বয়ে বোঝাতে কোন নিচের কোন চিহ্ন বসায়? ড্যাশ ড্যাশ ড্যাশ। সঠিক উত্তর খ, সঠিক উত্তর খ, ড্যাশ বসে। সমাজবিজ্ঞান শব্দটির প্রবর্তক কে? August Comte, August Comte. সঠিক উত্তর বড় গ, সঠিক উত্তর কি? বড় গ, সঠিক উত্তর বড় গ, সঠিক উত্তর বড় গ। দুটি ক্রমিক পূর্ণ সংখ্যার বর্গের অন্তর 93 হলে সংখ্যাদ্বয় কত? 6, 46 থেকে 47, 46 থেকে 47। সঠিক উত্তর ক, সঠিক উত্তর ক। ধান ও ধান থেকে উৎপন্ন চালের অনুপাত 4/3 হলে এবং গম ও গম থেকে উৎপন্ন সুজির অনুপাত 5 থেকে 4 হলে 1 কুইন্টাল ধান থেকে উৎপন্ন চাল ও 1 কুইন্টাল গম থেকে উৎপাদন সুজির অনুপাত কত? 15 থেকে 16, 15 থেকে 16, 15 থেকে 16। সঠিক উত্তর খ, সঠিক উত্তর খ, সঠিক উত্তর খ, 15 থেকে 16।
রাশিয়ার মুদ্রার নাম কি? রুবল, রুবল। রাশিয়ার মুদ্রার নাম রুবল। রাশিয়ার মুদ্রার নাম রুবল। রাশিয়ার মুদ্রার নাম হলো রুবল। সঠিক উত্তর ছোট গ, সঠিক উত্তর ছোট গ, সঠিক উত্তর ছোট গ, রুবল। দেখেন, একটি কলম 25 টাকায় বিক্রি করলে যে ক্ষতি হয়, 35 টাকায় বিক্রি করলে তত লাভ হয়। কলঙ্কের ক্রয় মূল্য কত? 30 টাকা। দেখছেন? সঠিক উত্তর খ, সঠিক উত্তর খ। দেখেন, সামাজিকরণের মূল ভূমিকা কোন মাধ্যমে পালন করে? কোন মাধ্যমে পালন করে? আমরা এখন সঠিক উত্তর দেখতে পাবো কোনটি? পরিবার। সঠিক উত্তর পরিবার, খ। সঠিক উত্তর খ। যদি সেলফোনের পূর্ব কল রেট বর্তমান কল রেট 5:3 হয়, তবে পূর্বে কল রেট এর তুলনায় বর্তমান কল রেট শতকরা কত হ্রাস পেয়েছে? 40%। ছোট গ, সঠিক উত্তর খ। সঠিক উত্তর কি? খ। সঠিক উত্তর খ। সারমর্ম সাধারণ সারাংশ প্রদত্ত অংশের মূল্যের কত ভাগ লেখা বাঞ্ছনীয়? তৃতীয়াংশ, 1/3। সঠিক উত্তর ক। সঠিক উত্তর হবে ক, 1/3। নব্যপ্রস্তর যুগ নবপলীয় বিপ্লব বলেছেন কে? অগাস্ট কোথ। অগাস্ট কোথ বড় গ, অগাস্ট কোথ বড় গ। সঠিক উত্তর বড় গ, সঠিক উত্তর বড় গ। কোনটি অপুষ্পক উদ্ভিদের মধ্যে উন্নত স্তর এর ফ্রন, ফ্রান, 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 ফ্রান। সঠিক উত্তর ছোট গ, সঠিক উত্তর ছোট গ, সঠিক উত্তর ছোট গ, ফ্রান। এটা কেন হলো? 15 জন বালক 10 জন পুরুষ একটি কাজ 30 দিনে করতে পারে। 12 জন বালক এবং 7 জন পুরুষ একত্রে কাজ কত দিনে শেষ করতে পারবে? 20 দিনে। সঠিক উত্তর 20 দিনে। তাহলে 20 ক, 20 ক, 20 ক, 20 ক, 20 ক।
বিবাহ হলো সামাজিক প্রতিষ্ঠান, বিবাহ হলো সামাজিক প্রতিষ্ঠান, এটা হচ্ছে ছোট গ। বিবাহ হলো সামাজিক প্রতিষ্ঠান, ছোট গ। বিবাহ হলো সামাজিক প্রতিষ্ঠান, সঠিক উত্তর ছোট গ। কোনটি শুদ্ধ বানান? গৃহিণী। বনি, ডলি ও লিলির মধ্যে 1260 টাকা এমন ভাগে ভাগ করে দেওয়া হলো যেন ডলির সমান টাকা পায় এবং বনির দ্বিগুণ টাকা পায়। এতে কত টাকা পেল? 630 টাকা। সঠিক উত্তর কি? ছোট গ। সঠিক উত্তর ছোট গ। এক্স প্লাস ওয়াই সমান 12 এবং X minus Y সমান 2 হলে এক্স ওয়াই এর মান কত? 35। সঠিক উত্তর ক। সঠিক উত্তর ক। 4 টাকায় একটি কল করে কমলা কিনে 24 টাকায় কয়টি কমলা বিক্রি করলে 20% লাভ হবে? 5টি। কয়টি হবে? 5টি। সঠিক উত্তর ক। সঠিক উত্তর কি? ক হবে সঠিক উত্তর। একটি অপূর্ণ বাক্যের পরে অন্য একটি বাক্যের অবতারণা করতে হলে কোন চিহ্ন ব্যবহৃত হয়? Colon, colon, colon. সঠিক উত্তর ক, কোলন ব্যবহৃত করতে হয়। সিলেট কোন নদীর তীরে অবস্থিত? Surma. Fill up the gap in the form of pronoun my uncle his their sons. সঠিক উত্তর হবে all of whom, all of whom, all of whom. সঠিক উত্তর বড় গ। সঠিক উত্তর বড় গ। এটা কেন চলে আসলো? একাদশে বৃহস্পতি এর অর্থ কি? সৌভাগ্যের বিষয়। একাদশে বৃহস্পতি সৌভাগ্যের বিষয় বড় গ। সৌভাগ্যের বিষয় বড় গ। এটা হচ্ছে বাগধারা থেকে প্রশ্ন করে ফেলছে, ঠিক আছে। কিসের জন্য জীবন আলোচনা করতে পারে? প্রোটোপ্লাজমের। প্রোটোপ্লাজমের সঠিক উত্তর ক, প্রোটোপ্লাজমের।
রম্বসের কর্ণদ্বয় যথাক্রমে 5 সেন্টিমিটার ও 12 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? 30 সেন্টিমিটার। রম্বসের 30 সেন্টিমিটার হবে। সঠিক উত্তর বড় গ। সঠিক উত্তর বড় গ। কোনগুলো স্পর্শধ্বনি? ক থেকে ম পর্যন্ত হচ্ছে স্পর্শ ধ্বনি, স্পর্শ ধ্বনি। ক থেকে ম পর্যন্ত, তাহলে ক থেকে ম সঠিক উত্তর ক, সঠিক উত্তর খ, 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 সঠিক উত্তর হবে খ। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী, মহেশখালী, মহেশখালী। এটা হচ্ছে পাহাড়ি দ্বীপ মহেশখালী। সঠিক উত্তর খ। একটি বর্গের ক্ষেত্রফল একটি আয়তের ক্ষেত্রফল সমান। বর্গের পরিসীমা 24 সেন্টিমিটার এবং আয়তে প্রস্থ 4 সেন্টিমিটার হলে আয়তের পরিসীমা 26 সেন্টিমিটার। তাহলে 26 সেন্টিমিটার কোনটা? 26 সেমি, সেমি 26। সঠিক উত্তর বড় গ, সঠিক উত্তর বড় গ, সঠিক উত্তর বড় গ। হরপ্পা মহেঞ্জোদারো কোন সভ্যতার অন্তর্গত? সিন্ধু সভ্যতা, সিন্ধু সভ্যতা হল সঠিক উত্তর ছোট গ, সঠিক উত্তর ছোট গ। Which of the following sentence is correct? I wish I were a till as my brother. সঠিক উত্তর হবে ছোট গ, সঠিক উত্তর ছোট গ। অর্ধচন্দ্র এর অর্থ কি? গলা ধাক্কা দেয়া। অর্ধচন্দ্র শব্দের অর্থ গলা ধাক্কা দেয়া। সঠিক উত্তর খ, সঠিক উত্তর খ। মৌলিক শব্দ কোনটি? গোলাপ। খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ সব জায়গায় চলে আসে। গোলাপ, মৌলিক শব্দ গোলাপ। I waited until the plane took off. Took off. সঠিক উত্তর খ।